ডিমের মোগলাই তো অনেক খেয়েছি, আজকে চলুন Alur Muglai বানাই। এটা বানাতে সহজ আর বিকেলের নাস্তার জন্য হতে পারে সেরা রেসিপি। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে হয়ে যাবে। এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, হাফ চা চামচ লবণ আর এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে চাইলে আটাও নিতে পারেন। তেল ময়দা একসাথে করে মিশিয়ে নিচ্ছি। ময়দা মেশানোর কাজটা একটু ভালো করে করতে হবে যাতে খুব ভালো করে মিশে যায়। তারপর কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। এটা অনেকটা সময় রেস্টে দিতে হবে না। আরও একটা বাটিতে কিছু সিদ্ধ আলু আমি এভাবে করে গ্রেট করে নিচ্ছি। আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এর পরিবর্তে এখানে শুকনা মরিচের গুঁড়া দিতে পারেন। আর হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। আলুর সাথে সবগুলো উপকরণ একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আলতো করে মেখে নিয়েছি। ময়দার যেই ডোটা ছিল ওইখান থেকে এরকম ছোট ছোট ডো নিয়েছি। এখন যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে, তাহলে এগুলো অনেক ফুলকো হবে। একটু পাতলা করে বেলে নিয়েছি আর এখন এরকম চার ভাগ করে কেটে নিচ্ছি। মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে দিচ্ছি আর সাইড থেকে প্রথমে এভাবে করে বাঁশ দিয়ে দিচ্ছি। ওই পাশ থেকে আরও একটা বাঁশ দিয়ে আলুটা খুব ভালো করে ডেকে দিচ্ছি। ভিতর থেকে আলুটা বাইরের দিকে আসবে না। আর এভাবে করে সবগুলো মুড়িয়ে বানিয়ে নিচ্ছি। আপনি এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো মোগলাই বানাতে পারবেন। মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। আপনি চাইলে কিন্তু আরও অল্প তেলেও ভাজতে পারেন, তবে ডুবো তেলে ভাজলে এগুলো অনেক বেশি ফুলকো হয়। তেলটা এভাবে করে উপরে দিতে থাকলে দেখা যাবে যে এটা ফুলে একদম ডবল হয়ে গেছে। একটুখানি ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। উপরটা যখন এরকম ফুলকো হয়েছে আর কালারটাও দারুণ হয়েছে, ওই পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আজকে সবগুলো Alur Muglai ভেজে নিচ্ছি। বিকেলে নাস্তার জন্য এটা হতে পারে সেরা রেসিপি। একটুখানি টকের সাথে এটা পরিবেশন করলে দারুণ লাগে খেতে। সহজ রেসিপিতে যারা মোগলাই বানাতে চাচ্ছেন আজকের এই আলুর মোগলাইটা দেখে নিতে পারেন। আর এটা অনেক বেশি ফুলকো হয়েছে। এখন চলুন একটা ভেঙে শেয়ার করি ভিতর থেকে এটা কতটা খাস্তা হয়েছে। ঠিক এরকম হয়েছে। প্রতিনিয়ত নতুন রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।